আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। আমার নাম ইফতা নুর জাকিয়া, আবার এসে পড়েছি আপনাদের মাঝে। তো আজকে দেখতে পাচ্ছেন আমরা কেক শেক নিয়ে আমরা সামনে চলে এসেছি, কারণ আজকে নুপুর আপুর ছেলে মানে আমার ভাইগনা বার্থডে। তো এখানে লেখা আছে, দেখে নিন, হ্যাপি বার্থডে মুরসালিন বা আরহান যেটাই লিখেছেন। তো এখানে আমরা কেক নিয়ে চলে এসেছি, আর এখানটায় কেক তো দেখতে পাচ্ছেন আমাদের পেজের থেকে কেক নেওয়া। তো দেখতে আর বাবুগুলো খেতে আমার অনেক ভালো লাগে। তো এখানে আমাদের বার্থডে গার্ল বসে আছে, আর এখানে আমি, মুরসালিন, মুস্তাকিম, ইমন মাম্মা, আমরা সবাই, মিতু হোসেনও আছে, এখানে ঝুমরাপু আছে। আর এখানে এখন আমাদের বার্থডে গার্ল কেক কাটবে, সে অনেক খুশি কেক কাটার জন্য, আমরা অনেক খুশি খাওয়ার জন্য, এটাই আর কি, আর কিছুই না। আর আমরা মেকআপ করেছিলাম, তো ফেসটা এখনও মেকআপ উঠে নেই, তার জন্য দেখতে কেমন লাগছে I don't know. তো এখন এখানটাতে আমাদের বার্থডে গার্ল কেক তো খেয়ে নিল আগে আগে। তারপর এখানে মুত্তাকিন ওকে না খায় ওই নিজেই খেয়ে ফেলেছে, এত বেয়াদব। যাই হোক, এখানে আমি বসে আছি, আমি কি জানি বলছিলাম I don't know. এখানে চাচি আছে, আমার আম্মু আছে, মিতু হোসেনও আছে এখানে, অসহায়ের মতো বসে আছে বেচারা, তাকে কেক দেওয়া হচ্ছে না, কাটা হচ্ছে না কেন। আমার বৌমনি আছে, মামা আছে, সবাই সবাইকে এক এক করে দেখানো হবে। দেখুন আমার আম্মু কেক কাটবে, তার আগে বার্থডে কালকে দেওয়া হচ্ছে, বার্থডে কাল একা একা কেক কাটবে, কারণ সে কেক কাটার জন্য অনেক হ্যাপি। আর সে তো মনোযোগ দিয়ে কেক কাটছে, কারণ তার বার্থডে বলে কথা, আজকে কেটে নি কেক। ওর আম্মু বলছে কেকগুলো পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, কেকটা এখন আর কাটিয়ে না, কিন্তু আম্মু মানছেই না। আমার আম্মু তাকে দিয়ে কেক কাটিয়ে ছাড়বে, সেও কেক কাটবেই, না কেটে উঠবেই না। তো সে অনেক খুশি, হ্যাপি, কিন্তু এটা দেখানো যাচ্ছে না, তাই সে হাসতেছে না, পরে হাসে, সেটা আপনারা দেখবেন। দেখানো হয়েছে নাকি বলতে পারলাম না, যাই হোক। তো আজকে আমাদের ভিডিওটা অনেক বড় হতে যাচ্ছে, ধৈর্য সহকারে দেখবেন, like comment subscribe must be করবেন, ভুলবেন না সেটা করতে, কারণ আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে, আমি প্রত্যেকটা ব্লগে বলি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আমার উৎসাহ দিবেন আমাকে। তো আমাকে উৎসাহ দিলে তাহলে আমরাও উৎসাহ হয়ে মানে খুশি খুশি উৎসাহ উৎসাহ একটা ভিডিও দিব আপনাদের, আপনারা দেখে উৎসাহ হবেন। আর আমাদের উৎসাহ করার জন্য লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা দিতে হবে, তাহলে আমরা হ্যাপি হয়ে যাবো। হ্যাপি হলে আমরাও হ্যাপি হ্যাপি ভিডিও দেবো। দেন সামনে আমাদের আরেকটা ভিডিও আসতে যাচ্ছে, সেটা তো দেখবেনই, ছেড়েছে নাকি ছাড়বে এটা আমি বলতে পারলাম না, তো ভিডিও সব আমার আম্মুই ছাড়ে, তো এটার জন্য বললাম। ছেড়ে দিলে তো দেখবেন, আর না ছাড়লে পরে দেখবেন, কারণ আমাদের ছাদে চাপড়ি আমরা পিঠা করেছি, সেটা আপনারা দেখবেন, ফুল তো আর বলা যাবে না, সেটা আপনারা দেখলে বুঝবেন ছাদে আমরা কী মজাটা করেছি।
আর এখানে তো কেক কেটে তো মনে হয় সাইডটাকে নষ্টই করে ফেলেছে। আর আমি এখানে আঙুল দিচ্ছিলাম, জুমা বকা দিচ্ছে, হ্যাঁ ভিডিও এরকম করো কেন, ভিডিও তো তোমাদের ভিডিও, এটা তারা আমি কাছে হয়েছে হয়েছে। পরে ঝুমুর আপু দেখায় তাকে একটু কেক দেয়, কিন্তু ঝুমুর আপু দুই পিস কেক খায়, জানেন আপনারা। তারপরে মিতু হোসেনেরটা বাদই দিলাম, সে মনে হয় পাঁচ ছয়টার মতো মনে কেকই খেয়েছে। তো সেটা আর মোত্তাকিন তো কী বলবো, ক্রিম খাওয়ার জন্য এত পাগল, তার জন্য ও হাতে নিয়ে নিয়েছে। আর আমাদের এই কেক ম্যানটা এত সুন্দর করে ক্রিমটা এত পরিষ্কার করে ক্রিমটা বানায় যে ক্রিম খাওয়ার জন্য বাচ্চারা পাগল হয়ে যায়। তো তাকে আমরা অনুরোধ করবো, তা আমাদের যদি ক্রিম পাঠিয়ে দেয় বাসা আমাদের আমাদের বাচ্চাদের জন্য, তারা ক্রিম খেতে অনেক পছন্দ করে। আর তাকে আরেকটা অনুরোধ করবো, আমাদের বাসায় যদি এক্সট্রা এক্সট্রা করে কেক যদি মাগনা পাঠিয়ে দেয় তাহলে আমরা নিতে পারি, টাকা দিয়ে আমরা নিতে চাচ্ছি না আর, কারণ সে আমার অনেক কিপ্ট হয়ে গিয়েছে। কারণ আমরা আমার কেকের প্রাইস অনেক বাড়িয়ে ফেলছে, সেটা ঠিক না। তো আপনারা বিশেষ করে কমেন্ট করবেন কেকের প্রাইস যদি সে কমিয়ে দেয়। আর মিতু হোসেন তো অসহায় মতো বসে আছে, সেটা আপনারা দেখবেন একটু পরে। বেচারা অনেক অসহায়, কারণ তাকে কেক দিচ্ছে না, সবাই কেকের দিকে নজর দিচ্ছে সে, সেটা দেখবেন ওয়েট একটু পরে। আর আমি এখানটায় কেক নিয়ে আমাদের বেবিকে খাওয়াচ্ছিলাম, সেও খাচ্ছে, সে অনেক মজা করছে। সে তো দেখার জন্য অনেক হ্যাপি, তার বার্থডে কেকটা কেটে ফেললো এভাবে। কিন্তু জানি না কে কী গিফট দিয়েছে, আমিও জানি না, আমিও দিইনি গিফট, মাগনা বার্থডে খেয়ে এসেছি। ও একটা রেল গাড়ি নাকি রেলগাড়ি না কী বলে জানি, ট্রেন, ট্রেন একটা গিফট পেয়েছে, অনেক বড় জোর লাগাতে হয়, এটা আমরা কেউ পারিনি, ট্রাই করেছিলাম, তো এটা ইউটিউব দেখে করতে হবে। আর এখন তো এখানে আম্মু সবাই কেক দি কেক কাটছে, আর হলো আম্মু গান গাচ্ছে এখানে, আম্মু কেক কাটছে, নুপুর আপু সবাইকে দিচ্ছে এক এক করে। আর মোত্তাকিন এতই কেক খায়, তার জন্য আলাদা এক্সট্রা একটা কেক অর্ডার করা হয়েছিল, তারটা সে একা একা বাসায় কেটে খেয়েছে। আর এখানটা তো আমি তো বেবিকে খাওয়াচ্ছি, আমাকে দেওয়াই হচ্ছে না, আমার আম্মু আমাকে দেয়ই না, দেখতে পাচ্ছেন গাইস আমি কত একটা অসহায় একটা মেয়ে, আমাকে কেকই দেয় না আমার আম্মু। যাক ঝুমুরকে সাজছে, ঝুমুর এনে খা, তো ঝুমুর দেখাবো আপনাদের কতটুকু কেকটা পরে, তার আগে কিন্তু ক্রিমটাই বেশি পড়ে, কেকটা অল্প পরে দেখবেন, সে দেখাবে আপনাদের, কারণ সে এটা বিচার চায়, তো তাকে বিচার ই করার জন্য, সমাধান করার জন্য তাকে দুই পিস কেক দেয়, এটা আর সাথে আরেকটা, তো সে দেখতে পারবেন। তো আমার আম্মু দেখছে, সে বলছে আমি এটার বিচার চাই, আমাকে এত কেক কেন দেওয়া হয়েছে। তো শেষ মেশে সে দুই পিস কেক খেলো, তা বুঝতে পারছেন সে কত বড় ছোঁচা। তো আপনারা ছোঁচাকে চিনে রাখেন। আর মিতু হোসেন মানে শুধু নিচ্ছে আর নিচ্ছে, মানে সে পাঁচ পিসের মতো খেয়েছে, পাঁচ পিসের বেশিও খেতে পারে, আমি একটু কম বললাম, যাই হোক। আর আমার মতো এখানটাতে কেক কেটেই যাচ্ছে, কারণ আমার আম্মু মাস্টার কেক কাটার, কারণ কেক কেটে অভ্যস্ত তো তার জন্য।
আর এখানে আমরা ওই যে ওরা ভিডিও বানিয়েছিল, আমি ছিলাম না তখন, আমি ঘরে এসে এসে ফোন দেখছিলাম। তো তারা এখান দিয়ে ঝুমুর আপু, নুপুর আপু সবাই মিলে একটা ভিডিও বানিয়েছেন, মানে ওই যে কী বলে কাজিনস ভিডিও যেটাকে বলে সেটাই বানিয়েছে তারা। আমাকে ছাড়া ছাড়া আমি অনেক কষ্ট পেয়েছি। যাই হোক বাদ দিন, অন্য দিন একটা ভিডিও বানিয়ে নিব। কিন্তু আমরা অনেকটা মজা করেছি সবাই, উনো খেলেছি, আরও অনেক কিছু খেলেছি, শাড়ি তো পরেছি, এটা তো দেখেছেনই, ভিডিও করা হয়েছিল, I don't know. আর এখানে আমাদের মোরসালিন তো তাকিয়ে আছে, তাকে কেক দেওয়া হচ্ছে না, কিন্তু কেকগুলো কেটে কেটে দিচ্ছে কেন, তাকে কেক কেন দিচ্ছে না, সেটাই সে মনে মনে ভাবছে। আর এখানটাতে আমরা অনেক দুষ্টামি করি, সেটাও দেখতে পারবেন। তো এখানটাতে আম্মু কেক কাটলো, তারপরে একটু ওখানে দিল, এখানে দিল, মানে পুরো দুই পিস ও খেলো, দেখতে পাচ্ছেন ও এত কেক পাগল। মানে ওর ঝুম্পা বললো এক পিস আমাকে দে, একটু খাওয়া আমাকে, আমি তোর বড় বোন। ও না বললো, মানে এতটা কেক পছন্দ করে ও। আমিও কেক পছন্দ করি, বিশেষ করে আমাদের পেজের কেকটাই, কারণ এই কেকটা অনেক সফট হয়, মজা হয়। দেন মানে বেশি একটু যে একটা আছে না জিবাত নিয়ে না কীরকম ভারী কেক, এটা ভারী না, একটু মজাই হয়। তো তোমরা চাইলে অর্ডার করতে পারো। পেজের নাম কে নিশা কুকিং ডেলিভারি, এটাই হবে মেবি। আর এখানে আম্মু কেক দিচ্ছে সবাইকে, মানে অনেকগুলো, মানে এই কেকটা মানে আরও বাচ্চারাও কেকের উপর উঠে চলে যেতে চাচ্ছিলো, মানে বুঝে নিই থাক। আর আমাদের বেবিটা দেখো শুধু মনোযোগ দিয়ে শুধু তার কেকটা দেখছে, কেন কেকটা বাড়ছে, তাকে কেন দেয় না, তো আমি খালি এটাই দেখছিলাম। তারপরে আমরা কেক আমাকে দেওয়া হয়, তখন আমাদের আমার কাজিন নাম হলো কি যেন নাম, আমি নিজেও ভুলে গেছি ওর নাম, যাই হোক সে কেক খেতে চায়, তো সে ক্যামেরাতে আসতে চায় না, আমি ভিডিও করে বলি নাও খাও খাও, পরে ভিডিওটা অফ করে তাকে দিই। আর জান্নাত আপু যে কীভাবে খায় সেটাও আমি আপনাদের দেখাবো। বেচারা একটু কী আর বলবো, অসহায় তো, তার জন্য এক কোণে বসে বসে কীভাবে কেকটা খায় সেটাও দেখতে পারবেন আপনারা। আর আমরা এতটা যে মজা করেছি যা বলার বাইরে, আমরা জানি না সবাই কীরকম করে মজা করে নাকি না, কিন্তু আমরা করি এটা বলতে পারবো। আর এখানটা তো আমার আব্বু আর নুপুর আপু অসাধারণ একটা ভিডিও বানিয়েছিল, মানে কি ভিডিও না গানটার নাম মনে নেই, কিন্তু ভিডিওটা অনেক মজা হয়েছিল। আম্মু বললো ভিডিও করার আগে তা তোরা একটু পিছিয়ে ঘুরে নিবি, তা না, তারা সামনে ঘুরে নিয়েছিল। আর ওরা আমার আম্মুরা আমাদের রেখে খেতে চলে গেছিলো, এটাও দেখেছেন আপনারা। আর নুপুর আপু চিল্লিয়ে চিল্লিয়ে কী যেন বলছে, I don't know. তো এখানটায় ক্যামেরাকে মানে ফেলে ঠেলে চলে গেলাম ঝুমুর আপু। আর এখানে দেখো আমার আপু, এই যে আমার কাজিন, ওই যে আমার কাজিন, এটা আমার আন্টি, এই যে কাজিন, সবই কাজিন, শুধু আন্টিতেই সবাই আমার কাজিন। আর এই বাসাও আছেন, খালি ঋতু আন্টিটা আমার কেন আন্টি হয় আমি নিজেও জানি না।
যাই হোক, এখানে আমার আম্মুর আমরা সবাই গল্প করছিলাম যে ও কেক খেতে চাচ্ছিলো, আমি বলি কি নাও খাও, ক্যামেরাতে আসবে না, তো দাও আমি আমি কি না হা করো আমি খাওয়াই দেবো, কি না না না। তো পরে আমি হাসতেছি, কিন্তু আমাকে অনেক বিচ্ছিরি লাগছিলো এটার সাথে। আমি ভাবতেও পারিনি আম্মু যে ভিডিওটা লাগিয়ে দেবে এডিট করে। দেখো বেচারা অসহায় জান্নাত আপু খাচ্ছে কীভাবে, তো নাইন আপু দেখাচ্ছে কীভাবে খাচ্ছে ওই সাইডে। আমার আম্মুকে বিচার দিচ্ছে, দেখেন আন্টি ভিডিও করছে, আমার আম্মুকে করুক তো কী হয়েছে। তো ঋতু আন্টিকে এত বিচার দিচ্ছিলো, ও ঋতু আন্টিও বেচারা অসহায় কেক খাওয়ার জন্য বসেছিল, তাকেও কেক দেওয়া হচ্ছে না, এটার জন্য সেও তাকিয়ে আছেন। আর ওখানে আমার আব্বু বসে বসে ফোন দেখছে, জুমরা আপু বেবিকে নিয়ে যে হাত ধোয়ালো, মুখ মোছালো।